ইউটিউব পরিবারে 100 subscribe উপলক্ষে এই কেকটি বানানো। আলহামদুলিল্লাহ, যারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করেছেন তাদের প্রতি আমার দোয়া ও ভালোবাসা রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Popy's Cook and Craft. আজকে আমি অনেক হ্যাপি, সেই উপলক্ষে একটি কেক ডেকোরেশন করে দেখিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি একটি কেক বোর্ড নিয়েছি এবং কেকটি আমি তিন ভাগে কেটে নিয়েছি। এখানে আমি ক্রিম নিয়ে নিয়েছি, এটা আমি আগে থেকে বানিয়ে নিয়েছিলাম, আপনাদের পরে একটি ভিডিওতে বানিয়ে দেখাবো। আমি বোর্ডে সামান্য ক্রিম দিয়ে দিব, এতে করে কেকটা নড়বে না। এবার কেকের উপরের অংশটা আমি প্রথমে দিব, এটা দিয়ে ভালোভাবে একটু চাপ দিয়ে লাগিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে সুগার সিরাপ। এটা আমি চিনি ও পানি সম পরিমাণে গুলিয়ে নিয়েছিলাম, একটু জাল দিয়ে নিয়েছিলাম। এটা ভালোভাবে কেকের চারপাশে দিয়ে দিব। আজকের কেকটা আমি ডেকোরেশন করব নজেল দিয়ে। এই জন্য আমি একটা নজেল ও পাইপিং ব্যাগ নিয়েছি। এর মধ্যে আমি ক্রিম ভরবো, যার কারণে এটা আমি একটি গ্লাসে সেট করে নেব যাতে ক্রিম ভরতে সুবিধা হয়। কেকটি আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম। কেকটির রেসিপি দেখতে চাইলে আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে আসতে পারেন। সহজভাবে আমি কেক তৈরি করে দেখিয়েছি। আমার কেক ডেকোরেশনের হাতটা কাঁচা, তারপরও আমি নতুনদের জন্য সুবিধার্থে পাইপিং ব্যাগে ক্রিম ভরে নিলাম। এভাবে ক্রিম ভরে যদি ডেকোরেশন করে তাহলে তাদের জন্য অনেক সহজ হবে। এবার আমি ক্রিমটা কেকের চারপাশে ভালোভাবে লাগিয়ে নিব। আমি একটি নাইফ নিয়েছি, এর সাহায্যে আমি ক্রিমটা সমানভাবে চারিদিকে ভালোভাবে লাগিয়ে নিব। আপনারা এখানে স্কেল ব্যবহার করতে পারেন। টার্ন টেবিল না থাকলে আপনারা বোর্ডটা ঘুরবে এমন কিছু ব্যবহার করতে পারেন। এবার আমি কেকের মাঝখানের অংশটা দিয়ে দিব। কেকের লাস্টের অংশটা সবসময় উপরের দিকে থাকে, এতে কেকের শেপটা ভালো আসে। আমি আবার সুগার সিরাপ বিরাস করে দিব। আপনারা এখানে চামচের সাহায্যে সুগার সিরাপ ছড়িয়ে দিতে পারেন। আবারও আমি ভালোভাবে ক্রিম দিয়ে দিব। এরপর নাইফের সাহায্যে এটা সুন্দর করে সমান করে নিব। আমি আজকে বেশি ক্রিম ব্যবহার করছি না, কারণ বাসার কেউ ক্রিম খেতে পছন্দ করে না, আবার অনেকে পছন্দ করে, তখন আমি বেশি ক্রিম দিই। এবার আমি লাস্টের অংশটা উপরে দিয়ে দিব।
এবার ভালোভাবে সুগার সিরাপ ব্রাশ করে নিব। আমি প্রফেশনাল কেউ নই, তাই আমার ভুল ভ্রান্তি থাকতেই পারে। আমি আমার মতো করে ডেকোরেশন করেছি নতুনদের সুবিধার্থে। যদিও আমি নতুন, তারপরও আমি চেষ্টা করেছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক thank you. কেকের চারপাশে আমি ভালোভাবে ক্রিম দিয়ে নিব। আমার ক্রিম লাগলে আমি আরও পরে দিব। আপাতত আমি কিছুটা দিয়ে কেকের চারপাশ ভালোভাবে কভার করে নিব। আমি শুরুতে ভাবতাম কেক ডেকোরেশন করা অনেক সহজ, কিন্তু যখন আপনি কেক ডেকোরেশন করতে যাবেন তখনই বুঝবেন এটি একটু ঝামেলার। তবে ভয় পাওয়ার কিছু নেই, যত বানাবেন ততই শিখবেন, ততই কাজ ভালো হবে। আমি পরবর্তী ভিডিওতে আরও ক্লিয়ার করে কেকটা ডেকোরেশন করে দেখাবো। যেখানে যেখানে ক্রিম কম হয়েছে আমি ক্রিম দিয়ে কেকটা কভার করে নিয়েছি। অনেকক্ষণ চেষ্টা করার পর এই অবস্থায় নিয়ে আসতে পেরেছি। ভবিষ্যতে আরও ভালো হবে ইনশাল্লাহ। একটি 6B নজলের সাহায্যে আমি ছোট ছোট ফুল দিয়ে কেকটা সুন্দর করে ডেকোরেশন করে নিব। আমি ইউটিউবের থিমে কেকটা ডেকোরেশন করার চেষ্টা করেছি। জানি না কেমন হয়েছে, কতটা ভালো হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। কেক ডেকোরেশনের এটা ছিল আমার 5 নাম্বার কেক। আগের আরও 4টা কেক আমি ডেকোরেশন করেছি, যেগুলোর ভিডিও নেই, তবে ছবি হিসেবে স্মৃতি করে রেখেছি। বাকি ডেকোরেশনটা আমি অফলাইনে করে নিয়েছি। কেকের ফাইনাল লুক ছিল কিছুটা এমন। আমি পরিবারের সাথে রাতেই কেকটি কেটেছিলাম, সবার অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের মাঝে সহজ ও নতুন কোনো রেসিপি নিয়ে আমি আবার আসব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।